আমাদের একটা রত্ন আছে, এই রত্নটা ক্রিকেট রত্ন। আমরা এবার নমিনেশন দিয়েছি shakib al hasan.
ছাত্র জনতার আন্দোলনের উত্তাল সময়ে নিশ্চুপ থাকা এবং সে সময়ে দেশের বাইরে পরিবার নিয়ে ঘুরে বেড়ানো সাকিব ফের আলোচনায়। মাঠে থাক আর না থাক, বরাবরই আলোচনায় সাকিব। রাজনৈতিক কারণে লম্বা সময় জাতীয় দলের বাইরে shakib al hasan. সম্প্রতি পতিত সরকারের প্রধান শেখ হাসিনাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে আলোচনায় তুঙ্গে সাকিব। শেখ হাসিনার জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে সাকিব লেখেন, শুভ জন্মদিন আপা। স্বৈরাচার হাসিনাকে নিয়ে পোস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে তোপের মুখে পড়েন সাকিব। নেটিজেনরা তাকে আওয়ামী দোসর ও দালাল বলে আখ্যা দেন। কেউ কেউ বলছেন, গণহত্যাকারী হাসিনার জন্য এত দয়া কেন? সাকিব পোস্ট দেওয়ার এক ঘণ্টা পর যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুক প্রোফাইলে পোস্ট করেন, যেখানে স্পষ্ট ইঙ্গিত ছিল সাকিবের দিকেই। আসিফ লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমি ঠিক ছিলাম। আলোচনা এখানেই শেষ। কিন্তু না, চুপ থাকেননি সাকিবও। উপদেষ্টার পোস্টের জবাব দিয়েছেন তিনিও। নিজের ফেসবুক পেজে সাকিব পোস্ট করেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর বাংলাদেশের জার্সি গায়ে দেওয়া হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরব হয়তো কোনোদিন আপন মাতৃভূমিতে, ভালোবাসি বাংলাদেশ। উল্লেখ্য, জুলাই আন্দোলন যখন তুঙ্গে, তখন সাকিবের হাসি মাখা এক ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন স্ত্রী শিশির, আর তাতেই জন্ম আলোচনার। যদিও সাকিবের রাজনীতিতে যুক্ত হওয়া নিয়েও ছিল বেশ আলোচনা, তবে নতুন করে আগুনে ঘি ঢেলেছিল জুলাই আন্দোলনে হাসি মাখা সেই ছবির পোস্ট। তবে বিষয়টি নিয়ে সাকিব গেল বছরের নয় অক্টোবর ফেসবুক স্ট্যাটাসে ক্ষমাও চেয়েছেন। সেখানে তিনি লিখেছেন, এই সংকটকালীন সময়টাতে আমার সরব উপস্থিতি না থাকায় আপনারা যারা ব্যথিত হয়েছেন বা কষ্ট পেয়েছেন তাদের অনুভূতির জায়গাটার প্রতি আমার শ্রদ্ধা এবং এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের জায়গায় আমি থাকলে হয়তো এভাবে মনক্ষুণ্ণ হতাম। আওয়ামী পতন পরবর্তী সময়ে বড় প্রশ্ন হয়ে ওঠে সাকিবের মাঠে খেলা না খেলা নিয়ে। কেরিয়ারের শেষ টেস্টটা মিরপুরে খেলতে চেয়েছিলেন shakib al hasan. বিষয়টি নিয়ে তৈরি হয়েছিল ধোঁয়াশা। সেই দক্ষিণ আফ্রিকা সিরিজের প্রথম টেস্টের দলে সাকিবকে রেখেছিল বিসিবি। সাকিবও দেশের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, কিন্তু সংযুক্ত আরব আমিরাত পর্যন্ত আসার পর থেমে গেছেন। দেশে নিরাপত্তা ঝুঁকি আছে উল্লেখ করে সেখান থেকে দেশে আসবেন না বলে বাংলাদেশের বিভিন্ন সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন তিনি। সাকিবের দেশে না ফেরার ঘোষণায় নতুন করে আলোচনার ঝড় ওঠে। আসলে কী কারণে সাকিব দেশে ফিরতে চাইছেন না, এ নিয়ে তৈরি হয় ধোঁয়াশা। সেই ধোঁয়াশা কেটেছিল ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের এক বিবৃতিতে। উপদেষ্টা আসিফ জানান, কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতেই আপাতত দেশে খেলতে না আসার ক্ষেত্রে নিরুৎসাহিত করে বিসিবিকে পরামর্শ দিতে হয়েছে।
খেলোয়াড়দের নিরাপত্তার পাশাপাশি আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে দেশের ভাবমূর্তি রক্ষার আশু ব্যবস্থা হিসেবেই এই সিদ্ধান্ত নিতে হয়েছে। Mahmud Rafi, N T V online.
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্য হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।